নাহিদ রানার দুর্দান্ত ইয়র্কারটা ব্যাট দিয়েও ঠেকিয়ে রাখতে কষ্ট হয়েছে সাদমান ইসলামের। শেষ পর্যন্ত দুই পা ছড়িয়ে দিয়ে মাটিতে ব্যাট ঠেকিয়ে কোনো রকমে ব্যালেন্স করেছেন ব্যাটার। মারাত্মক একটা ডেলিভারি ফিরিয়ে দিয়ে সাদমানের মুখে যেন রাজ্য জয়ের হাসি। কোনোভাবে বলটা মিস করলে নিশ্চিত স্টাম্প উড়িয়ে দিত। এই বলের গতি কেমন ছিল তা ব্যাটারের নটবোর্ডে অবস্থান দেখলেই বোঝা যায়। এভাবে কখনো ইয়র্কার, কখনো ইয়ার সুইং, কখনো বাউন্স দিয়ে সাদমান জাকিরদের হটকে দিয়েছেন রানা। নাহিদের বোলিংয়ের মূল শক্তি গতি। একশো পঞ্চাশ প্লাস গতিতে বল করতে পারেন। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট চলাকালীন একশো বাহান্ন কিলোমিটার গতিতে বোলিং করে নতুন এক মাইল ফলক স্পর্শ করেন ডানহাতি পেসার। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ গতির বোলার এখন তিনি। এর আগে একশো পঞ্চাশের ঘর ছুঁতে পারেনি কেউ। তার আগে সর্বোচ্চ একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার গতিতে বল করার রেকর্ড করেছিলেন পেসার রুবেল হোসেন। পাকিস্তান সিরিজে নাহিদের গতির কাছে পরাস্ত হয় বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের মতো বাঘা বাঘা ব্যাটাররা। এবার তার সামনে আরও কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। ভারত সিরিজে রোহিত শর্মা, বিরাট কোহলির মতো গ্রেট ব্যাটারদের নাস্তানাবুদ করতে শেরেবাংলায় শান দিচ্ছেন নিজের বোলিংয়ে। রাওয়ালপিন্ডিতে গতির ঝড় তুলে এই মুহূর্তে বাংলাদেশের পেস ইউনিটের পরিচিত নাম নাহিদ। অবশ্য গত কয়েক বছর ধরে পেস ইউনিটে বেশ ভালো ফর্মে আছে। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মুস্তাফিজের বিশ্ব পরিচিত অনেক দিনের। সেই তালিকায় এবার নতুন সংযোজন ছয় ফিট দুই ইঞ্চির দীর্ঘকায় পেসার নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখায় ভারত সিরিজেও তার প্রতি প্রত্যাশাটা একটু বাড়তি থাকবে। সেই প্রত্যাশা মেটাতে অনুশীলনে ঘাটতি রাখছেন না এই পেসার। বয়সভিত্তিক দলের কোচ তারেক আজিজ খানকে সঙ্গে নিয়ে নিজের দুর্বলতাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছেন এই পেসার। অনুশীলনে বিভিন্ন ভ্যারিয়েশনে বল করার চেষ্টা করেছেন, কখনো বাউন্স, কখনো ইয়র্কার, ফুলটস, আবার লেন্থ বলেরও প্র্যাকটিস করেছেন। একুশ বছর বয়সী এই পেসার ক্যারিয়ারে খেলেছেন মাত্র তিন টেস্ট। চলতি বছরের মার্চে সিলেটে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হয়েছিল তার। শুরুতে নিজের প্রতিভার জানান দিয়েছিলেন তিনি, গতিতে মুগ্ধ করেছেন সবাইকে। অভিষেক ম্যাচের প্রথম ইনিংসে তিন উইকেট নেওয়ার পর দ্বিতীয় ইনিংসে নিয়েছিলেন দুই উইকেট। আর পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টটি ছিল তার ক্যারিয়ারের দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ। ওই ম্যাচে তিনি নিয়েছেন এক উইকেট। সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে চার উইকেট নেওয়ার আগে প্রথম ইনিংসে নিয়েছিলেন এক উইকেট। সব মিলিয়ে তিন ম্যাচের আন্তর্জাতিক ক্যারিয়ারে তার শিকার এগারো উইকেট। নাহিদ রানাকে স্পেশাল ট্যালেন্ট বলে আখ্যা দিয়েছেন কোচ তারেক আজিজ খান। তার মতে দশ থেকে বিশ বছরে এমন একজন পেসার আসেন বাংলাদেশের ক্রিকেটে। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলও মুগ্ধ তার গতি দেখে। রানার প্রশংসা করতে গিয়ে আশরাফুল বলেন,
দেখেন, নাহিদ রানার তার ফার্স্ট ক্লাস ডেবু হয়েছে বরিশালের সাথে, আমি সেই ম্যাচে খেলেছিলাম এবং অসাধারণ ওই ম্যাচ খেলার পরেই কিন্তু আমি আমাদের জুনিয়র সিলেক্টর শিপন ভাইকে ফোন দিয়েছিলাম, কারণ আমি শুনেছিলাম যে সে আন্ডার নাইনটিন স্কোয়াডে নাই। তো এত জোরে বলার যখন নাই, তখন আমি ওই দিন রাতেই আমি ফোন দিয়েছিলাম শিপন ভাইকে যে শিপন ভাই, এরকম নাহিদ রানা নামে একটা বলার আছে, রাজশাহী টিমে খেলছে, ও নাই কেন? তখন আমাকে আবার শিপন ভাই যেটা বললো যে তাদের স্কোয়াডে নাকি তার থেকেও জোরে বলার আছে, সেটা শুনে আমি আকাশ থেকে পড়েছিলাম যে তার থেকেও জোরে বলার নাইনটিন টিমে আছে শুনে। তখনই আমি তার সাথে আলাপও করেছিলাম নাহিদ রানার সাথে আমার রুমে নিয়ে যে তোমার ফিউচার লং, জাস্ট ডিসিপ্লিন হইতে হবে। তো মাশাআল্লাহ তিন বছর মধ্যেই সে এখন বাংলাদেশ টিমে খেলছেন এবং fastest bowler one fifty two plus কিলোমিটারে বল করেছেন। অসাধারণ, খুবই লঙ্গার ভার্সন গেমে তো আমি বলবো যে লাস্ট সিরিজ থেকেই তাকে খেলানো হচ্ছে শ্রীলঙ্কার সাথে, সেইখান থেকে তার ডেবু হয়েছে। এখন পাকিস্তানের সাথে দুইটা ম্যাচ খেলেছেন। ক্রেডিট দিব আমি কোচ এবং ক্যাপ্টেনকে যে একটু এক্সপেন্সিভ, এই জোরে বলার একটু এক্সপেন্সিভ হবে, কিন্তু আপনাকে উইকেট নিয়ে দিবেন, গেম চেঞ্জার হবেন। যে জিনিসটা আমরা দেখেছি যে সেকেন্ড ইনিংসে যে তার চারটা উইকেট, যেভাবে অ্যাগ্রেসিভ বোলিং করেছেন, অবশ্যই সে হয়তোবা সবগুলা ফরম্যাটেই খেলবেন, কিন্তু রিসেন্টলি আমি ব্যক্তিগতভাবে মনে করি সে যেন এই ফরম্যাটটা খেলে খেলে পুরো বিল্ড হোক, যেহেতু সে ইয়াং, এখনো অত বয়স হয়নি, তো তাকে যত্ন নিতে হবে প্রচুর।